চ্যানেল টোয়েন্টি ফোরের আজকে তেরো বছর পূর্তি অনুষ্ঠান হতে যাচ্ছে। আজকে তেরো বছর পূর্ণ করলো। আমরা চ্যানেল টোয়েন্টি ফোরের সফলতা কামনা করছি। এর কলাকুশলী, এর সমস্ত মালিকপক্ষ সহ সকলকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি খুলনা মহানগর বিএনপির পক্ষ থেকে। আমরা প্রত্যাশা করি চ্যানেল টোয়েন্টি ফোর তার বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের মধ্য দিয়ে আগামী দিনে একটি গণতান্ত্রিক, বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশে গড়ার ব্যাপারে চ্যানেল টোয়েন্টি ফোর আমাদের সহযোগিতা করবে। আর আমরাও একটি অবাধ স্বাধীনতা, সংবাদপত্র এবং ইলেকট্রিক মিডিয়ার অবাধ স্বাধীনতায় আমরা বিশ্বাস করি এবং সেই স্বাধীনতা অব্যাহত থাকবে এবং যাতে করে কেউ আর কোনো ইলেকট্রনিক এবং প্রিন্টিং মিডিয়ার গলা টিপে হত্যা করতে না পারে, গলা টিপে ধরতে না পারে, তার জন্যে আমরা আমাদের কাজ করে যাব, সহযোগিতা অব্যাহত রাখবো। চ্যানেল টোয়েন্টি ফোরের আজকের এই তেরোতম প্রতিষ্ঠাবার্ষিকী এটি হচ্ছে আমাদের বক্তব্য। ধন্যবাদ আপনাদের।